Welcome to Newtown Kolkata Properties. তো বন্ধুরা, এখন আমরা আছি নিউটাউন অ্যাকশন এরিয়া ওয়ানে। আমার সামনে দেখতে পাচ্ছেন নিউটাউন স্কুলটি, এটি সবার পরিচিত। বিশ্ববাংলা গেট থেকে খুবই কাছাকাছি ডিস্টেন্সের মধ্যে এই স্কুলটি আছে। তো আমার ডানাতে আছে DB block এর যে পূজা গ্রাউন্ডটি, তো এখানে বিখ্যাত দুর্গা পূজাটি হয় এই গ্রাউন্ডে। তো এর ঠিক সামনে আপনাদেরকে একটি three B H K H I G flat দেখাবো, থার্ড ফ্লোর, দুটি ব্যালকনি, দুটি টয়লেট, তিনটি বেডরুম ও দুটি টয়লেটের সঙ্গে দুটি লফটও আছে। তো খুবই কম দামের মধ্যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো। আমার সামনে রাস্তাটি চলে গেছে আপনার বিশ্ববাংলা গেটের দিকে, দূরে নিউটাউন স্কুলটি দেখা যাচ্ছে। এবং আমার ডান দিকে যে রাস্তাটি গেছে এটা DB block এর প্লেগ্রাউন্ড হয়ে সোজা আপনার সেক্টর ফাইভের দিকে যে রাস্তাটি গেছে সেদিকেও যেতে পারেন, বা সব থেকে যে বড় মার্কেট আঠারোতলা মার্কেটের দিকেও যেতে পারবেন। তো বন্ধুরা সঙ্গে থাকুন, ভিডিওর নেক্সট পার্ট ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। বন্ধুরা আমরা একদম ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন স্টেয়ার কেসটি। আর এই ফ্ল্যাটের মধ্যে দুটি এন্ট্রি আছে, মানে দুটি এন্ট্রি করা আছে। আপনারা চাইলে একটা এন্ট্রি বন্ধ করতে পারেন, একদম কাঠের দরজা আছে দেখতেই পাচ্ছেন। তো ফ্ল্যাটের মধ্যে ঢুকেই আপনি বাঁহাতে লিভিং কাম ডাইনিংটি পাবেন। লিভিং ডাইনিং পুরো সেপারেট করা আছে, বাঁদিকে লিভিং আছে এবং ডাইনিংটি কিচেনের সঙ্গে আছে। তো আমরা ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করলাম। এটি হচ্ছে লিভিং এরিয়া, সম্পূর্ণ সেপারেট করা আছে, এল প্যাটার্নে করা আছে। এবং লিভিং এরিয়ার সঙ্গে দেখছেন একটি বড় উইন্ডো দেওয়া আছে। তো যথেষ্ট পরিমাণে লাইটস ফ্ল্যাটের মধ্যে ঢুকবে। তো টোটাল ফ্ল্যাটটাই আপনারা দেখে বুঝতে পারছেন যথেষ্ট পরিমাণে লাইটস ও ইয়ারই পাবেন, কারণ চারিদিকে আপনার উইন্ডো দেওয়া আছে এবং খোলামেলা আছে। এটি হচ্ছে আপনার ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়া আর কিচেন একসঙ্গেই আছে, মানে বাঁ হাতে আমার কিচেন আছে, কিচেনের সামনেই ডাইনিংটি আছে। এবং আপনারা দেখে বুঝতে পারছেন কিচেনটি সেমি মডুলার করা আছে, নিচে কিচেন ক্যাবিনেট, উপরে কিচেনে কিছু কাজ করা আছে। তো এটাতে আপনারা কিচেন চিমনিও লাগাতে পারবেন। কিচেনের সঙ্গে যেহেতু একটি বড় উইন্ডো আছে, তো কিচেনটাতে যথেষ্ট পরিমাণে লাইটস পাবেন। তার ঠিক সামনে এটি ডাইনিং এরিয়া। তো আলাদাভাবে লিভিং ডাইনিং পুরো সেপারেট করা আছে বন্ধুরা। তো এখানে আপনাদের কোনো অসুবিধা হবে না, নিজের মতো করে আপনার ডাইনিংটা সাজাতে পারবেন, লিভিংটাও সাজাতে পারবেন। এটি হচ্ছে আপনার কমন টয়লেট। কমন টয়লেটটি স্কোয়ার আছে। তো টয়লেটস দেখুন পুরো দেয়াল জুড়ে আপনার টাইলসের কাজ করা আছে। এটি ফার্স্ট বেডরুম, এটি চোদ্দো বাই দশের বেডরুম, সঙ্গে দুটি ক্রস ভেন্টিলেশন আছে এবং এর সঙ্গে একটি অ্যাটাচ ব্যালকনিও আছে। এই যে ব্যালকনিটি আছে এটি দুটি বেডরুম থেকে অ্যাক্সেস করা যায়। এটি নর্থ ইস্টের দিক, রোড সাইড।
দেখেই বুঝতে পারছেন সামনে টার্নিং থেকে ডান দিকে গেলেই নিউটাউন স্কুলটি। এই ব্যালকনিটি আপনি দুটো বেডরুম থেকে অ্যাক্সেস করতে পারবেন। এটি আরেকটি বেডরুম, এটি হচ্ছে আপনার চোদ্দো বাই আট স্কোয়ার ফিটের বেডরুম, একটি লম্বা টাইপের বেডরুম এটি। দুটি বেডরুম পাশাপাশি আছে। আবার আমরা লিভিং কাম ডাইনিংয়ের দিকে যাচ্ছি। এটি হচ্ছে আপনার ডাইনিং এরিয়া ও সামনে ডানাতে আমার লিভিং এরিয়া। এখন আমরা যাচ্ছি থার্ড বেডরুমের দিকে। তো এটি থার্ড বেডরুম, এর সঙ্গে আরেকটি অ্যাটাচ ব্যালকনি আছে ও অ্যাটাচ টয়লেটও আছে। এটি চোদ্দো বাই বারো স্কোয়ার ফিটের বেডরুম, দুটি ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে এবং দেখুন দেয়াল জুড়ে ওয়ার্ড্রপের কাজ করা আছে। তো আলাদা করে এই রুমের মধ্যে আপনার কোনো এক্সট্রা কাজ করতে হবে না। এই ব্যালকনিটা তুলনামূলকভাবে একটু ছোট, কিন্তু সামনের যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন যথেষ্ট ডিস্টেন্সের মধ্যে আছে। তো আপনি এই রুমের মধ্যে আপনি লাইটস এবং ইয়ারি ভালোভাবে পাবেন। দেখুন এর সঙ্গে একটি ওয়াশিং মেশিন পয়েন্টও করা আছে। এটি হচ্ছে অ্যাটাচ টয়লেটটি। দুটি টয়লেটের সঙ্গে আপনার একটি করে লফট দেওয়া আছে। দেখুন ওয়াল হ্যাঙ্গিং কোমোড দেওয়া আছে এবং দেয়াল জুড়ে পুরো টাইলস লাগানো আছে সিলিং অবধি। এখানে আপনি ড্রাই এরিয়া ও ওয়েট এরিয়া আলাদা করতে পারেন, যারা কিউবিক্যাল পছন্দ করেন গ্লাস ফিটিংস করে করতে পারেন সেটি। খুবই সুন্দর একটি ফ্ল্যাট, এইচআইজি ফ্ল্যাট। তো বন্ধুরা যারা অ্যাকশন এরিয়া ওয়ানে এইচআইজি ফ্ল্যাট খুঁজছেন, এই ফ্ল্যাটটি আপনাদের উইশ লিস্টের মধ্যে রাখতে পারেন। তো বন্ধুরা যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এরকম নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thanks for watching.